হ্যাঁ, প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়া ভালো এবং মঙ্গল মতো আছি। পর কথা হচ্ছে, আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করছি, আমরা কিন্তু সকলেই একজন আরেকজনার সহযোগী বা সহযোদ্ধা, যেটাই বলি আমরা কিন্তু তাই। বুঝাইতে পারছি? সহযোগী বা সহযোদ্ধা আপনি যেটাই বলেন, আপনি কিন্তু তাই, আমিও কিন্তু তাই। এভাবেই আমাদেরকে পথ চলতে হবে সামনের দিকে, ভালোবাসা দিয়ে আপনাকে আমাকে এই প্রতিকূলতাটাকে জয় করতে হবে এবং এই প্রতিকূলতাটায় আপনি, আমি, আমরা সবাই একসাথে মিলেমিশে এগিয়ে যাব ইনশাআল্লাহ। এভাবেই আমাদেরকে এই পথটা পাড়ি দিতে হবে। আপনি যদি আমার সঙ্গে থেকে ভালোবাসা দিয়ে এগিয়ে যান, আমি যদি ভালোবাসা দিয়ে পথ চলে এগিয়ে যাই, তাহলে সব মিলিয়ে আমাদের এই পথ চলা এবং এই পথটা পাড়ি দেওয়া কঠিন কিছু হবে বলে আমি মনে করি না। আমি বিশ্বাস করি মনে প্রাণে, আপনারা যদি <clears throat> ভালোবেসে পাশে থাকেন, ভালোবাসা দিয়ে এগিয়ে যান, তবেই কিন্তু এই পথটা আপনার আমার জন্য চলা সহজ হবে বলে আমি মনে করি। প্রিয় বন্ধুরা, সবার জন্য রইল ভালোবাসা, সবাইকে নিয়ে এগিয়ে চলবো আমরা। এরপর একটা কথা বলি, সে কথাটা হলো, প্রিয় বন্ধুরা, আপনি অবশ্যই নিয়ম মেনে, নিয়ম অনুযায়ী কাজ করবেন। নিয়মের বাইরে গিয়ে আপনি যত ভালো কাজই করেন, আমি যত ভালো কাজই করি, নিয়মের বাইরে গিয়ে কাজ করলে প্রিয় বন্ধু, আপনার সে কাজের ফলাফল হলো জিরো। মনে রাখবেন, নিয়মের ভিতরে থেকে কাজ করতে হবে, তবেই কিন্তু সফলতা আসবে। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা করি। এবং সকলকেই অনুরোধ করব, আপনারা <clears throat> প্রত্যেকটা কাজ নিয়মের ভিতরে থেকে করার চেষ্টা করবেন। প্রিয় বন্ধু, নিয়মের বাইরে যায় আপনি আমি যত ভালো কাজই করি, ফলাফল ভালো হবে না। এই কথাটা সবাই মনে রাখবো। সকলকেই একটা জিনিস অনুরোধ করব, সেটা হচ্ছে আপনি আপনার নিজের নিরাপত্তা, পেজ বা প্রোফাইল যেটাই হোক, পেজ অথবা প্রোফাইল যেটাই হোক, সেটার নিরাপত্তাটা ঠিক রেখে কাজ করবেন। নিরাপত্তা ঠিক রেখে অন্যের কাজ, অন্যকে ভালোবাসা দেবেন, অন্যের উপকার করবেন। যদি নিরাপত্তা বিঘ্নিত করে আপনি অন্যের উপকার করতে যান, প্রিয় বন্ধু, আপনারই বিপদ। কথাটা মনে রাখবেন। নিজের প্রোফাইল বা পেজের নিরাপত্তা ঠিক রাখবেন, নিয়ম অনুযায়ী কাজ করবেন, তবেই কিন্তু আপনার সফলতাটা শিরোধার্য বা অনিবার্য যেটাকে বলা হয়, সেটা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা আমার দেখবেন, ভিডিওটা যদি ভালো লাগে, <clears throat> like, comment, share দিয়ে পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, ভালোবাসা। আর <clears throat> আমি আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব হয় আপনাদেরকে ভালোবাসা দিয়ে পাশে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, সকলকে অনুরোধ করব নিয়ম মেনে কাজ করে এগিয়ে যান ইনশাআল্লাহ। ধৈর্য ধরেন, সফলতা আসবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।